আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি ছাদ বাগানে। আজকে ছাদ বাগানে কিছু টুকিটাকি কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব। কি করি অবশ্যই দেখতে পারবেন ভিডিওর শেষ পর্যন্ত। তো প্রথমে আপনাদের সাথে এই ফুলগুলো শেয়ার করতেছিলাম। এই পাশের ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল। বিশেষ করে এই যে রেন লিলি ফুলগুলো, এগুলো বৃষ্টির পরে মাশাআল্লাহ ভালোই ফুটেছে। তবে গত বছরের তুলনায় একটু কমই ফুটেছে। গত বছরের ভিডিওগুলো যারা দেখেছেন তারা তো জানেন মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছিল, একদম সাজিটা ভর্তি, মনে হয়েছে যে এক সাজি ফুল এরকমভাবে ফুটেছিল। তো যাই হোক, যতটুকু ফুল ফুটেছে মাশাআল্লাহ দেখতে কিন্তু ভালোই লাগতেছে। আর এই পাশে এই যে কলা গাছগুলো দেখাচ্ছি, তো অনেক দিন আপনাদের বলি বলি করে বলা হয় না, আমার বাসায় কিন্তু অনেক কলা গাছ আছে। নতুন বাগানে কতগুলো কলার চারা রোপণ করছি সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। বাড়ির উঠানেও কিন্তু অনেক কলা গাছ, কিন্তু ছাদ বাগানে কলা ধরে থাকবে গাছে সেটা দেখার খুবই ইচ্ছা আমার, সেজন্যই কিন্তু ছাদ বাগানে কলা গাছ রোপণ করা। এরপর চলে আসছি উপরের ছাদে। এখানে দেখতে পাচ্ছেন পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু তেমন একটা বৃষ্টি পছন্দ করে না, তবে এই ড্রামেরগুলো ভালোই ছিল। আর এ পাশেরগুলো একদম পচে গেছে, দেখতেই পারছেন। আকাশটাও কিন্তু মেঘাচ্ছন্ন, আমার মনে হয় আবারও বৃষ্টি হবে। বৃষ্টিতে তো ছাড়ছেই না, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, সকাল বিকাল রাত বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই পাশে ড্রাগন ফলগুলো দেখাচ্ছিলাম আপনাদের, তো মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে। আর ড্রাগন ফলটাও কিন্তু বড় হয়েছে। আর সকালের গার্ডেন আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গার্ডেনটা কিন্তু আমি অনেক সুন্দর করে পরিষ্কার করেছি। আমি ওই দিন প্রায় 3 ঘন্টার মতো ছাদ বাগানে কাজ করি, যেহেতু তেমন একটা রোদ নেই, একটু মেঘলা আকাশ, সেজন্য আমি অনেক কাজ করেছি ওই দিন। তো অফ ক্যামেরায় কাজ করতে ভালোই লাগে, ক্যামেরা নিয়ে সবসময় কাজ করতে তেমন একটা আমার ভালো লাগে না। কাজ করতে করতে এক পর্যায়ে দেখি আমার হাতটা ছিলে গেছে, তখন মনে হচ্ছিল যে সব গাছগুলো ফেলে দেই। আসলে গার্ডেনিং করা কিন্তু খুবই কষ্টের, বিশেষ করে ছাদ বাগান। বাড়ির উঠানে গাছ লাগালে এত কষ্ট করতে হয় না, তেমন একটা পানি দিতে হয় না, কিন্তু ছাদ বাগানের গাছগুলোতে একদিন পানি না দিলেই অবস্থা খারাপ হয়ে যায়। খুবই যত্ন করতে হয় ছাদ বাগানের গাছ। তবে ছাদ বাগান পরিষ্কার করতে আমার অনেক কষ্ট হয়েছে, আর হাত কাটা নিয়ে এখন কাজ করতে আরও কষ্ট হচ্ছে। এর মধ্যে মনটাও কিন্তু ভীষণ খারাপ। গত ভিডিওতে অনেক উল্টাপাল্টা কমেন্ট আসছে, যেগুলো আমি আশা করিনি। আসলে আপনারা কি ভিডিও দেখে কমেন্ট করেন না, আমি বুঝি না।
আমি গত ভিডিওতে রান্না করেছি কি আর আপনারা কমেন্ট করছেন কি। আসলে আপনাদের কমেন্টে দেখলেই বোঝা যায় যে আপনারা কতটুকু ভিডিও দেখেন। আপনারা কি ভিডিও না দেখেই কমেন্ট করেন? আসলে কিছু বলার নেই, বুঝছেন, একদম কিচ্ছু বলার নেই। তো যাই হোক, এই পাশের গাছগুলো দেখাচ্ছিলাম আপনাদের। এই পাশে সেই কলমি শাকগুলো কিন্তু এখানে রাখছি। এক আপু কমেন্ট করেছে কলমি শাকের রেসিপি লাগবে। আমি এর আগে চিংড়ি মাছ দিয়ে কলমি শাক রান্না আপনাদের সাথে শেয়ার করছি। তো ওই আপু ওই ভিডিওটা দেখে আমার কাছে রেসিপি চেয়েছে। অবশ্যই সময় সুযোগ মতো আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই পাশে কুমড়া গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই পাশে যে কচু শাকগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বাড়ির আশেপাশে সব জায়গায় দেখা যায়। তবে আমার কাছে ভালো লাগতেছে ছাদ বাগানে দেখে। আসলে ছাদ বাগানে গাছগুলো দেখলেই অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। আমরা গ্রাম অঞ্চলে এই গাছগুলো বাড়ির উঠানেও লাগাতে পারি, তবে ছাদ বাগানে গাছগুলো যখন দেখি তখন ভালো লাগে। ইট পাথরের ভেতরে যখন ফুল ফুটে তখন বেশি সুন্দর লাগে। আজকে কিছু বরবটিও তুলবো। এ পাশে দেখেন বরবটিটা একদম সাপের মতো মনে হচ্ছিল, আপনাদের একটু দেখালাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এ পাশে কাঁচামরিচ গাছে কিন্তু নতুন কাঁচামরিচ আসছে। এই পাশে সেই তাল বেগুনটা মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে, কয়েকদিন পরেই কিন্তু তোলা যাবে। আর চাল কুমড়া গাছে কিন্তু চাল কুমড়াও আসতেছে, এগুলো বাঁচবে কিনা যায় না। আর এই যে পেয়ারাগুলো দেখছেন, এগুলো আজকে পলি ব্যাগ দিয়ে বেঁধে দেব। এর আগে এইভাবে আমি পেয়ারা কখনো বেঁধে দেইনি। আমার বাড়ির উঠানেও কিন্তু পেয়ারা গাছ আছে, তো ওটাও কখনো এভাবে করা হয়নি। আমি যতটুকু জেনেছি এই পেয়ারাগুলো আরও ছোট অবস্থায় বাঁধতে হয়। তো বৃষ্টির কারণে সেরকম বাইরে কোনো কাজ করা হয়নি, একটু দেরি হয়ে গেছে। তবে আমি যেভাবে বেঁধে দিচ্ছি আপনারা চাইলে আপনারাও আপনাদের বাসার পেয়ারাগুলো এভাবে বেঁধে দিতে পারেন। প্রতিটা পেয়ারাতেই কিন্তু আমি পলিব্যাগগুলো বেঁধে দেব। আর দেখতেই পারছেন পলিব্যাগের নিচের অংশ আমি একটু কেটে দিচ্ছি যেন বাতাস ঢুকতে পারে। আর আজকে ছাদ বাগানের গাছগুলো দিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, সেরকমভাবে রান্না বান্না কোনো কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করবেন।
ভিডিওতে কি দেখালাম, কি দেখানোর চেষ্টা করছি, কি শিখেছেন কি শিখেন নাই, সব ধরনের কমেন্ট করতে পারেন। আমার ভিডিওগুলো কেমন হয়, ভালো হয় না মন্দ হয়, সব ধরনের কমেন্ট করতে পারেন। কোনো কিছু জানার থাকলে সেগুলো প্রশ্ন করতে পারেন। আমি আমার ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি সেরকম গাছের পরিচর্যা করতে পারি সেটা কিন্তু বলবো না। আপনাদের কাছে যদি আমার গাছ নিয়ে কোনো সাজেশন থাকে, কোনো আইডিয়া থাকে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি সেইভাবে অবশ্যই আমার গাছের পরিচর্যা করব। আমার গাছের জন্য যেটা ভালো হয় সেই আইডিয়াটা আমাকে দেবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি প্রত্যেকটা পেয়ারা একদম পলি দিয়ে বেঁধে দিয়েছি। আর অবশ্যই পলি ব্যাগের নিচের অংশ একটু কেটে দিতে হবে যেন বাতাস ঢুকে, আর কোনোভাবে যদি ভিতরে পানি ঢুকে সেই পানিটাও যেন পাস হয়ে যেতে পারে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, যেটা দেখে আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ পাই আর কি। তো এপাশে আমি কিছু বরবটি তুলে নিচ্ছিলাম। আসলে বরবটিগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।